হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরের দিন। আর আমার মাসির ছেলে এসেছিলো। আমার মাসির ছেলেকে যেতে দেবে না বলে আমার মেয়ে আটকে রেখেছে। আর এদিকে বোনজিও ছিল আর কাকুর ছেলেও ছিল, সব বসে খেলা করছিল। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, কারণ কাকুদের মূর্তি ঠাকুর হয়েছিল বিশ্বকর্মা, তার জন্য পরের দিন সকাল সকাল পুজো হয়ে যাবে ভেবেছিলাম। ভোগে লুচি ভাজতে হবে বলে আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম। আর এইদিকে তার বিশ্বকর্মা পুজোর পরের দিন বাবার কাজটা মানে হয়নি, সেই জন্য আমি দেখলাম শপিংও করতে যাব পুজো হয়ে গেলে তারপর, কিন্তু পুজো হতে অনেক দেরি হবে শুনলাম, শুনে আমরা বেরিয়ে পড়লাম। আর বাবার সঙ্গেই যেতে হবে, কারণ হাজব্যান্ড আসতে পারবে না সেই জন্য। আর বাবার যেই দিন কাজ থাকবে না সেই দিনই আমাকে শপিংটা করতে যেতে হবে, সেই জন্য বাবার সঙ্গে বাবাকে বললাম চলো আগে শপিংটা করে আসি, দিয়ে এসে পুজোটা দেখবো, সেই জন্য। আর এই দেখো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সাঁইথিয়াতে। এই কসমোতে বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো থাকে, সেই জন্য আমি কসমোতে এসেই আমার মেয়ের জন্য নিই। আর একটা কথা বলি, যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো ভালো লাগলে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে একটু। হাজব্যান্ড পুজোতে আসতে পারবে না, সেই জন্য আমাকে সব কিছু একা একাই করতে হবে। আর একা একা সব কিছু কেনা একদিনে সম্ভব নয়, তাই একদিন মেয়ের জন্য গিয়েছিলাম, আর দু তিন দিন যেতে হবে সেই জন্য। আর ভিডিওটা অনেক দিন থেকে ড্রাফটেড হয়েই পড়েই আছে, ভিডিওটা এডিট করব করব করে আর করাও হয় না। আর যদিও বা অনেক দিন পর দু সপ্তাহ পর এডিট করতে পারলাম, তো আবার ভয়েস দেওয়ার আর সময় হচ্ছে না, একটু ব্যস্তই আছি সেই জন্য। আর এই দেখো, এই যে আমরা এবার কিডসে চলে এসেছি। আর এখানে তো আর সব মানে ভিডিও করতে পারবো না, যে কিনতে লাগলে তখন আর ভিডিওর কথা মনেও থাকবে না। তাই যখন আমি উঠেছিলাম তখন এই একটাই এরকম ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কারণ জিনিস দেখতে দেখতে আর মানে মনে থাকবে না যে ভিডিও করার কথা। তাই আমি এখানে একটা এইরকম ভিডিও বানিয়ে নিলাম যে তখন আর মনে থাকবে না, সেই জন্যই দেখো আমি ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। কেমন লাগছে জানাবে ভিডিওটা। একটা গান দিয়ে অন্য সময় করব। তারপরে মাঝে একবার আমার হাজব্যান্ডকে ভিডিও কল করেছিলাম, দিয়ে দেখাচ্ছিলাম ওই ননস্টিকের কড়াইগুলো, মানে ভালো লাগলো তাই দেখাচ্ছিলাম। তো আমি বললাম কি পরে নেব, বলছিল এগুলো পরে নেওয়া যাবে এখন থাক। আর ভিডিও কলে ওকে জামাও দেখিয়েছি আমার মেয়ে, যে দেখো দু একটা দেখিয়েছি, সবগুলো দেখানো হয়নি, কারণ ফোন নিয়ে যদি বেশি ঘাটাঘাটি করা হয়, ভিডিও কলে দেখানো হয় কিংবা ভিডিও করা হয়, তাহলে জিনিস বেশি কেনা হয় না, সেই জন্য আর দেখাইনি। তারপর শপিং টপিং করা হয়ে গিয়েছিল, এসে একদম সাঁইথিয়াতে আর কিছু করিনি। তারপরে চলে এসেছিলাম কোটাসুরে। দিয়ে কোটাসুরে খিদে পেয়েছিল খুবই, সেই ফাঁকে একটা আমি এই পকোড়া নিয়ে নিয়েছিলাম, দুটো চিকেন পকোড়া। আমি ভালোই লাগে আমার পকোড়া খেতে, আর ভারী খাবার সেরকম কিছু খাইনি। আমি দেখলাম বাড়িতে গিয়ে একদম ভাত খাবো, সেই জন্য পকোড়া খেয়ে নিয়েছিলাম। কার কার চিকেন পকোড়া খেতে ভালো খেতে ভালো লাগে তোমরা কমেন্ট করবে, আমার তো কিন্তু খুব ভালো লাগে। আর এই আমি এদিকে রেস্টুরেন্টে পকোড়া খাচ্ছিলাম, আর ওইদিকে বাবাকে বলছি বলেছিলাম যে আমার মেয়ের জন্য দই নিয়ে নিতে, তাই বাবা ওইদিকে ওই একটা দোকানে দই নিচ্ছিলো মিষ্টির দোকানে, আর ফোনও করছিল যে তাড়াতাড়ি আয়। আর মেয়েকে একা রেখে বাড়িতে একা রেখে গিয়েছিলাম তো, মানে মাদের কাছে একা নয়, মাদের কাছে রেখে দিয়ে গিয়েছিলাম মায়ের কাছে। এবার যাই হোক, আমার জন্য তো কাঁদবে একবার দুবার, সেই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, সেই জন্য অন্য কিছু খাইনি, আমি ওই পকোড়াই খেয়ে নিয়েছিলাম। মেয়েকে নিয়ে যাইনি, কারণ মেয়েকে নিয়ে গেলে কি মেয়েকেও দেখতে হবে, আবার জামা কাপড়ও মানে বাছতে একটু দেরি হবে, সেই জন্য মেয়েকে রেখে গিয়েছিলাম মায়ের কাছে। আর নিয়ে না গেলে কি তাড়াতাড়ি করে কেনা হয়ে যায়, আর নিয়ে গেলে তখন মেয়েকে দেখতে হয়, আবার ওই জামা কাপড় দেখতে হয়, একটু দেরি হয়, সেই জন্য আর ওর থাকতেও চাইবে না বাচ্চা বলেই আমি রেখে দিয়ে গিয়েছিলাম। আর এই ভয়েসটা কেমন দেওয়া হচ্ছে জানি না, তবে অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি তো অনেক কিছু ভুলেও গিয়েছি, যা যা কথা বলবো ভেবেছিলাম, তো তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমি ভ্লগ ভিডিও সেরকম বানাই না, দু এক দু একদিন যদি মন হয় সেরকম বানাই, কিন্তু ডেলি আমি ভ্লগ ভিডিও বানাই না, তাই এডিটও করা হয় না, তাই কথা একটু ভুলভাল হতেই পারে, তোমরা একটু মানিয়ে নিও। তার দইয়ের প্যাকেটটা দেখে আমার মেয়ে কতটা খুশি হয় সেইটা দেখানোর জন্য ক্যামেরাটা আমি অন করেছিলাম ওই দিদিদের বাড়িতে, কিন্তু সেখানে আমার মেয়ে ছিল না, মেয়ে চলে এসেছিলো বাড়িতে। তারপর পুজো দেখার জন্য আমার মা নিয়ে চলে এসেছিলো। আর এদিকে আমি মানে চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছিলাম এই পুজো দেখতে। মানে তখন বাজছিল কটা, ওই দুপুর দিকে, মানে দুটো দুটো পেরিয়ে গিয়েছিলো তখনই পুজোটা হচ্ছিলো। তাহলে আমাদের শপিং করে চলে আসা হলো, এই পুজোর অপেক্ষায় থাকলে পুজো দেখে যেতে গেলে আমাদের অনেক মানে সন্ধে লেগে যেত। এসে যখন দেখছি যে পুজোটা হয়নি, আরতি হচ্ছে, তখন মনে মনে ভাবলাম ভালোই হলো যে পুজোটাও দেখতে পাচ্ছি আর এইদিকে আমাদের শপিং করাও হয়ে গেল। আর মেয়েকে একা একা রেখে শপিং করতে যেতে ভালো লাগে না, মনে খারাপ করে, কিন্তু কিছু করার নেই, রেখে যেতেই হবে। আর আমার কাছে পেয়ে জিজ্ঞাসা করছে, মাম্মাম তুমি আমার জন্য কিছু আনোনি? আমি বললাম হ্যাঁ এনেছি তো বাবু, দই এনেছি, মাসিমণিদের বাড়িতে আছে, আমরা ওখানে ভাত খাবো, দিয়ে আমরা দুজনে একসঙ্গে দই খাবো, ঠিক আছে? তখন বলছে ঠিক আছে। আর আমরা মা মেয়েতে একটু ভিডিও এখানে বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো আমি একটু ঢাক বাজানোর চেষ্টা করছিলাম, আমি বললাম দেখি একবার ঢাক বাজাতে পারি কি না, সেই জন্যই দেখছিলাম, কিন্তু পারছিলাম না, আর হাসছিলাম, মানে তালই দিতে পারছিলাম না। এই দেখো এবার দেখো আমার মেয়ের মুখটা দেখো দই খাওয়ার পরে। আমি বলছি মানে দই খেতে খুব পছন্দ করে, সেই জন্য আমি বললাম যে আমি একটা ভিডিও বানিয়ে নিই ওর জন্য।
আর জিজ্ঞাসা করছিলাম যে তোমার মাম্মাম ভালো, কি কি আনে? তখন বলছিল দই আনে, মিষ্টি আনে, চকলেট আনে। আর আমি বলছিলাম কই দেখি মুখটা দেখাও তো এইদিকে, তোমাকে সবাই, আমার বন্ধুদেরকে সবাইকে দেখাবো তোমার মুখটা, দই খাওয়ার মুখটা। আর বলো কমেন্ট করে যে আমার মেয়ের মুখটা দেখে কেমন লাগছে। আর মেয়ের জন্য শপিং করে যে যে জামাগুলো এনেছিলাম তার মধ্যে একটা পরে নিয়েছে, যে ভিডিওটা বানিয়েছি ও কাঁদছিল সেই জন্য একটা পরিয়ে দিয়েছি। আর তারপরে <clears throat> রাত্রের দিকে জামাইবাবু আমাকে ফোন করেছিল, বলল যে আমাদের রান্নাটা চিকেন এনেছি, একটু রান্নাটা করে দিয়ে যাও। সেই জন্য আমি বললাম বেশ ঠিক আছে, সব কিছু রেডি করো, তারপর আমাকে নিয়ে যাও, আমি রান্না করে দিচ্ছি। এদিকে জামাইবাবু সব রেডি করে দিয়েছিল, আমি এসে শুধু রান্নাটা করে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে, আর ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবে। সব আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অন্য কোনো সময় একটা ভিডিও নিয়ে আসবো। Thank you.